আসসালামু আলাইকুম। আমরা আরও একটি সিরামিক টপ সহ লোগোর কাজ সম্পন্ন করলাম। এই সিরামিক টপটিতে যে লোগো করা হয়েছে এটা একটি ওষুধ কোম্পানির ওষুধের নাম। তো এই লোগোটা পার্মানেন্ট লোগো এবং কখনো উঠবে না। আমাদের এই লটে সর্বোচ্চ পরিমাণ সেল, অর্থাৎ আমাদের এ পর্যন্ত যা সেল করেছি সবচেয়ে বেশি কোয়ান্টিটি এটা ছিল। এই লটে আমাদের টোটাল কোয়ান্টিটি ছিল 700 পিস। আপনারা যারা আপনাদের কোম্পানির প্রচারের জন্য সিরামিক টবে লোগো করাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চাহিদা মতো লোগো করে দিতে পারবো। আপনারা সিরামিক টব, মগ এবং বিভিন্ন টাইপের গিফট আইটেম আমাদের থেকে নিতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন কিংবা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।